গণনা অনুযায়ী একটি বছরে বারোটি মাস কোরআনে পাকের মধ্যে ঘোষণা। সেই বারোটি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস রমজান মাস। কোন মাস ভাই? রমজান মাস। কোরআনে পাকের মধ্যে ব্যাপকভাবে বলেছেন বারোটি মাস। বাকি কোরআনে পাকের মধ্যে রমজান মাস ছাড়া এগারোটি মাস মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, রজব, শাবান, শাওয়াল, জিলকাদা, জিলহজ্জ, বারোটি মাস। বারোটি মাসের মধ্যে এগারোটি মাসের নাম কোরআনে পাকের মধ্যে কোথাও নেই, কিন্তু একটি মাসের নাম আল্লাহ পাক এনেছেন কোরআনে পাকের মধ্যে। সেই মাসটির নাম কি ভাই? রমজান মাস। সূরা বাকারায় দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার শুরুতে আল্লাহ বলেন শাহরু রমাদান, রমজান মাস। শাহরুন মানে মাস, রমজান মানে কি? রমজান। শাহরু রমাদান, রমজান মাস। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে কোরআন নাজিল হয়েছে। কেন নাজিল হলো? হুদাল লিন-নাস, মানুষ হিদায়েতের জন্য, মানুষের হিদায়েতের জন্য। তাহলে বারোটি মাসের মধ্যে যেই মাসটি শ্রেষ্ঠ ফজিলতের দিক দিয়ে, আমলের আমলের দিক দিয়ে, তাকওয়া অর্জনের দিক দিয়ে, নিজের চরিত্র গঠন করার দিক দিয়ে, নিজেকে খাঁটি মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পরিচয় লাভ করার দিক দিয়ে, নামাজির পরিপূর্ণ গুণ অর্জন করার দিক দিয়ে রমজান মাস শ্রেষ্ঠ মাস, যেই মাসের ঘোষণা কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক এনেছেন, ঘোষণা দিয়েছেন।